কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মোটামুটি পড়ালেখা সবারই ভালোই চলতেছে। তো গত লেকচারে আমরা আসলে এই ম্যাথ পর্যন্ত আসছিলাম, তাহলে চলো আমাদের পরবর্তীতে কোন ম্যাথটা আছে তাহলে সেটা দেখি। তো আমাদের পরবর্তীতে বা আজকের প্রথম ম্যাথ সেটা হচ্ছে কি যে অনুভূমিক দিকে গতিশীল 2 কেজি ভরের একটি লৌহ গোলক 5 মিটার পার সেকেন্ড বেগে একটি দেয়ালে লম্বভাবে ধাক্কা খেয়ে 3 মিটার পার সেকেন্ড বেগে বিপরীত দিকে ফিরে আসলো, ঠিক আছে? বলের ঘাত কত? হ্যাঁ, একটু বোঝার চেষ্টা করো কি হয়েছে। একটা লৌহ গোলক, ঠিক আছে, ধরো এখানে যদি আমরা ডায়াগ্রামটা ড্র করি, ধরলাম এটা কি একটা ওয়াল, হ্যাঁ এটা হচ্ছে একটা ওয়াল। এখানে কি হয়েছে, 2 কেজি ওজনের একটা লৌহ গোলক 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার বেগে, 2 কেজি, হ্যাঁ 2 কেজি পরে একটা লৌহ গোলক 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার বেগে এইখানে যে ধাক্কা খেলো, হিট করলো, হিট করে আবার ব্যাক করলো, হ্যাঁ ব্যাক করলো কত মিটার পার সেকেন্ড বেগে, 3 মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে। এখানে আমাদের বলের ঘাত কত সেটা বের করতে বলছে, বলের ঘাত কত সেটা বের করতে বলছে। তাহলে আমরা কি জানি যে বলের ঘাত is equal to কি, ভরবেগের পরিবর্তন। তাহলে আমরা সেটা লিখি যে J is equal to del P, ঠিক আছে, J is equal to del P. আবার এই জে is equal to কিন্তু এফ ইন্টু টি, ঠিক আছে, এই জে is equal to কিন্তু এফ ইন্টু টি, এটা একটু মনে রাখবা, হ্যাঁ। তাহলে এখানে আমরা পরের লাইনে কি লিখতে পারি যে M is equal to V F minus VI, আমরা এটা লিখতে পারি M into V F minus VI. আচ্ছা, এখন এম কত, এম দেওয়া আছে 2 কেজি, আর ভি এফ এর ক্ষেত্রে দেখো সে কিন্তু এই দিকে আসতেছিল, আমরা এই দিকে পজিটিভ ধরছি, ডান দিকে পজিটিভ ধরছি, ঠিক আছে, এদিকে আমরা পজিটিভ ধরছি, তাহলে এদিকে আসলে কি এটাকে একটা মাইনাস হবে, তাহলে আমরা কি লিখি -3 মাইনাস 5, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এখানে তুমি যদি হিসাব করো তাহলে কি আসতেছে -16, -16 কেজি মিটার পার সেকেন্ড, ঠিক আছে, কেজি মিটার পার সেকেন্ড, এটাই আমাদের অ্যান্সার। খুবই সহজ ম্যাথ, এটা একটা ভর্তি পরীক্ষা আসছিল। আচ্ছা দেখো পরবর্তী ম্যাথ, এখানে কি বলছে যে একটি বস্তুর উপর 7 নিউটন মানের একটি বল প্রয়োগ করা হলে বস্তুটি 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ প্রাপ্ত হয়, বস্তুটির ভর কত? বস্তুটির উপর 5 নিউটন মানের আরেকটি বল 7 নিউটন মানের সাথে 60 ডিগ্রি কোণে প্রয়োগ করা হলে বস্তুটির ত্বরণ কত হবে, ঠিক আছে, বস্তুটির ত্বরণ কত হবে সেই জিনিসটা বলছে। এখন এখানে আলটিমেটলি ফার্স্টে আমাদের কি করতে হবে, যে লব্ধি ফোর্সটাকে বের করতে হবে, যেহেতু কি 5 নিউটন এবং 7 নিউটন মানে বল 60 ডিগ্রি কোণে প্রয়োগ করা হয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের আগে সেই ফর্মুলাটা লিখি, এফ is equal to আমরা কি লিখতে পারি, root over F1 square plus F2 square plus 2 F1 F2 cos theta, এটা লিখতে পারি, এটা আমাদের ফর্মুলা। তো এখন এই ফর্মুলাতে যদি আমরা মানগুলো আগে বসাই, 5 square plus 7 square plus 2 into 5 into 7 into cos 60 degree, ঠিক আছে। এখন আলটিমেটলি এখান থেকে যদি আমরা হিসাব করি তাহলে এখানে কত আসে, এখানে আসে 10.44, 10.44 নিউটন, ঠিক আছে, 10.44 নিউটন। এখান থেকে আসে আমাদের কি 10.44 নিউটন। হ্যাঁ, এখন দেখো আমরা যদি এখান থেকে বস্তুটির ভর বের করতে চাই, হ্যাঁ বস্তুটির ভর আমরা বের করব, তাহলে এখান থেকে ফার্স্টে আমাদের আগে কি করতে হবে, একটা তো ভর বের করে নিতে হবে। আমরা কি জানি যে এখানে F is equal to ma, এটা আমরা জানি। আচ্ছা, এখন এখান থেকে যদি আমরা দেখো ফার্স্ট কন্ডিশন অনুযায়ী কি বলছে যে 7 নিউটন বল প্রয়োগ করা হলে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ প্রাপ্ত হয়। হ্যাঁ, তাহলে এখানে আমরা 7 is equal to m into a কত 3, এখান থেকে আমরা m এর ভ্যালুটা পাই কত, m এর ভ্যালুটা পাই 2.33 কেজি, ঠিক আছে, 2.33 কেজি, হ্যাঁ 2.33 কেজি। আচ্ছা, এটা তো আমরা প্রথম কন্ডিশনের জন্য বের করলাম। হ্যাঁ, এখন এই তারপরে বলছিল কি যে 5 নিউটন ও 7 নিউটন পরস্পর 60 ডিগ্রি কোণে প্রয়োগ করা হলে তখন বস্তুটির ত্বরণ কত হবে। তো তখন আমাদের এটা তো ফার্স্ট কন্ডিশনের জন্য আমরা এম এর ভ্যালুটা বের করলাম, এখন আমাদের কি সেকেন্ড কন্ডিশনের জন্য ত্বরণের মানটা বের করতে হবে, কিন্তু ফর্মুলা কিন্তু সেমই। তাহলে আবার আমরা এখানে লিখি যে F is equal to ma, এটা লিখি। আচ্ছা, এখানে এফ এর ভ্যালুটা আমরা এখন কত বসাবো, এফ এর ভ্যালুটা এখানে বসাবো 10.44 নিউটন, 10.44 নিউটন। আর এম এর ভ্যালু কত বসাবো 2.3, এম এর ভ্যালু বসাবো আমরা কি 2.3, আচ্ছা 2.33, আর বাকি থাকলো কি এ। আচ্ছা, এখান থেকে আমরা আমাদের এক্সিলারেশন কত পাবো 4.48 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে বস্তুটির ভর হচ্ছে 2.33 কেজি, আর বস্তুটির উপর যে ত্বরণটা ক্রিয়েট হয়েছে সেটা হচ্ছে 4.48 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। চলো আমাদের 40 নম্বর ম্যাথ। 40 নম্বর ম্যাথটা কি বলছে, এটা বুয়েট 2016-17-তে আসা কোশ্চেন। তো কি বলছে এখানে যে একটি বস্তু স্থির অবস্থায় ছিল, ভালো কথা, 16 নিউটনের একটি বল এর ওপর 5 সেকেন্ড ধরে কাজ করে এবং তারপর আর কোনো কাজ করে না, ঠিক আছে। বস্তুটি এরপর কি হয়, 6 সেকেন্ডে 52 মিটার দূরত্বগুলো, বস্তুটির ভর কত?
এই ম্যাথটা কিন্তু ফার্স্ট একটু বুঝতে হবে, ঠিক আছে? কি ছিল একটা বস্তু প্রথমে ধরলাম এই একটা বস্তু, সেটা প্রথমে গ্রাউন্ডে স্থির অবস্থায় আছে, ঠিক আছে? গ্রাউন্ডে স্থির অবস্থায় আছে, হ্যাঁ। এখন এর উপর হলো 16 newton force, 16 newton force প্রায় 5 সেকেন্ড ধরে কাজ করছে, 5 সেকেন্ড ধরে কাজ করছে, ঠিক আছে? আবার কাজ করে নাই। এখন এখানে কি হয়েছে যে এখানে প্রথমে স্থির থেকে একটা সে ভেলোসিটি গেইন করছে, ভেলোসিটি গেইন করার পর সে সমবেগে একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত অলওয়েজ চলতে থাকছে, ঠিক আছে? এটা এখানে হয়েছে। তাহলে দেখো সেই সমবেগের কনসেপ্ট অনুযায়ী দেওয়া আছে কি 6 সেকেন্ডে 52 মিটার গেছে। তাহলে আমরা এখানে লিখি যে সমবেগের জন্য S is equal to VT, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে 52 is equal to V into 6। তাহলে এখান থেকে আমাদের ভি এর ভ্যালুটা কি পাবো? ভি এর ভ্যালুটা আমরা এখানে কি পাবো? 8.67 metre per second, 8.67 metre per second, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা ভি এর ভ্যালুটা পাইছি। এখন এই ভিটা কি? এই ভিটা হচ্ছে কিন্তু আমাদের শেষ বেগ ভি, ঠিক আছে? এই ভিটা আমাদের শেষ বেগ ভি। তাহলে এখন আমরা এখানে কি লিখতে পারি যে V is equal to V naught plus AT, এটা আমরা লিখতে পারি। আচ্ছা দেখো এখানে কিন্তু ভি নট স্থির অবস্থা ছিল, তার মানে কিন্তু 0, আর এখানে ভি এর ভ্যালু কত পাইছি? 8.67। তো 8.67 is equal to A into এটাকে কয় সেকেন্ড ধরে চলছে? 5 সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা এক্সেলারেশনটা পাই গেলাম। আমরা এক্সেলারেশনটা কত পাইলাম এখানে? এক্সেলারেশনটা পাইলাম 1.733 metre per second square, ঠিক আছে? এক্সেলারেশনটা পাইলাম 1.733 metre per second square. হ্যাঁ, তাহলে আমরা এখন তো আর মোটামুটি সবই ক্লিয়ার। তো এখানে আমরা কি লিখতে পারি যে F is equal to M A, F is equal to M A. এখন কত নিউটন বল প্রয়োগ করা হয়েছিল? 16 নিউটন। এম এর ভ্যালু আমরা জানি না, এর ভ্যালু আমরা পাইছি কত? 1.733। তাহলে আলটিমেটলি এখানে যদি আমরা ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে আমাদের এম এর ভ্যালুটা কত আসে? এম এর ভ্যালুটা আসে হচ্ছে 9.23 কেজি, ঠিক আছে? 9.23 কেজি, এটাই আমাদের অ্যান্সার এবং এটাই বের করতে বলছিল। খুবই সহজ ম্যাথ, ছোট একটা ম্যাথ, জাস্ট বুঝে বুঝে এই ম্যাথটা করতে হয়, ঠিক আছে?